খাল, এখানে আমরা গাছ বসাচ্ছি। এই যে জাম গাছ বা কুমড়ো গাছ, ওদিকে লিচু গাছ, আম গাছ বসিয়েছি। বাজারে যে বীজগুলো খান আপনারা কালেক্ট করে রাখুন এবং আমাকে বা আমাদের টিমকে ডাকতে পারেন, আমরা গাছ বসাবো। এই যে দেখছেন, এই যে সরকার নতুন যে এই যে খালটা খাল খালটা কেটেছে, এই দিকটা হচ্ছে হুগলি জেলা আর ওই দিকটা হচ্ছে হাওড়া জেলা। এই যে এখানে যদি ওই বীজটা বসায় তাহলে যে গাছটা হবে, গাছের শেকড় কিন্তু মাটিটা আটকে রেখে দেবে এবং আমাদের তাপমাত্রাটাও অনেকটা কমাবে। এবারে গ্রীষ্মে দেখিয়েই দিয়েছে যে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উঠেছিল, এটা আমাদের অ্যালার্ট করেছে। এবং মাটিটাও এখানে ধুয়ে যাবে না এবং অক্সিজেন লেভেলটাও অনেকটা হাই থাকবে। এবং আমরা এর আগে বাইগাছি খাল ছাড়াও বালি খালে বসিয়েছি, বৈদ্যবাটি খালে বসিয়েছি এবং ওখানেও প্রচুর গাছ বসিয়েছি। একটু সাপ খোপের ভয় থাকে এইসব জায়গায় বসাতে গিয়ে, কারণ আমরা বৈদ্যবাটি খালের ওখানেই আমরা একটা বিষধর সাপের মুখে পড়েছিলাম। এখানে এখনো পর্যন্ত সাপের মুখে হয়নি, তবে তবে এই মাটি কাটার আওয়াজে এরা মোটামুটি সাধারণত থাকে না, কারণ ওদেরও তো ভয় থাকে। আর আপনারাও সবাই মিলে আসুন, আমরা একটা গাছ ফাছ বসাই এবং সবাই মিলে সবাইয়ের প্রচেষ্টা ছাড়া এটা সম্ভব নয়। এবং এই গাছ বসালে আগামী প্রজন্ম কিন্তু খুব ভালোভাবে থাকবে। নচেত এবছর দেখিয়েই দিয়েছে যে প্রকৃতি কতটা বিরূপ হতে পারে এবং আমরা প্রকৃতি অলরেডি কতটা ক্ষতি করে ফেলেছি। এবং খুব একটা বেশি কষ্ট না, আমরা যদি রোববার রোববারও যদি আমরা যদি এইগুলো করতে পারি তাহলে কিন্তু অনেকগুলো গাছই বসাতে পারবো। আর কেউ যদি বট গাছ বা অশ্বত্থ গাছের চারা যদি জোগাড় করতে পারেন খুব ভালো হয়, কারণ ওইগুলো দিয়ে আরও বেশি ভালো গাছ বসানো যায়। এবং এটা আমার ছোটোবেলা থেকেই নেশা যে গাছ বসানো, বিভিন্ন জায়গায় আমরা গাছ বসিয়ে বেড়াই। দেখুন খুব সুন্দর পরিবেশ কিন্তু, এবং এই পরিবেশে আপনারা রোববার রোববার আসতেও পারেন আর আমিও আপনার সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারি। আপনারাও কোনো জায়গার সন্ধান দেবেন, তাহলে মোটামুটি এরকম যদি প্রচুর গাছ বসানো যায়, সবাই যদি হাজারটা করেও গাছ বসায় তাহলে কিন্তু এক লক্ষ গাছ কিন্তু কোনো ব্যাপার নয়।